যদি তুমি গরিব হও, তোমার নিজের আত্মীয়রা তোমাকে এড়িয়ে যাবে, আর যদি ধনী হও তুমি, দূরের আত্মীয় তোমার খোঁজ নেবে। হাসি দিয়ে আপনি অনেক সমস্যার সমাধান করতে পারবেন, আর নীরবতা দিয়ে অনেক সমস্যার উপেক্ষা করতে পারবেন। যোগ্যতার চেয়ে বেশি কিছু পেয়ে গেলে মানুষের ব্যবহার পশুর মতন হয়ে যায়। অভাব যখন দরজায় এসে দাঁড়ায়, ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়। কষ্ট পেয়েও যারা প্রতিবাদ না করে চুপ থাকে, এটা তাদের মা বাবার দেয়া ভালো শিক্ষার পরিচয়। ফুলকে নাকের কাছে এনে শুকতে হয়, পচা জিনিসের দুর্গন্ধ এমনিতেই নাকে চলে আসে। যোগ্য লোক ডেকে কাছে নিতে হয়, আর অযোগ্য লোক এমনি এমনি এসে তেল দিতে শুরু করে। সমস্যা সমুদ্রে ডুবে যাচ্ছে বলে আতঙ্কিত হয়েও না, হয় তিনি তোমাকে টেনে তুলবেন, না হয় সাঁতার শেখাবেন। গরিবকে কখনো অবহেলা করবেন না, কারণ ধনী হতে অনেক সময় প্রয়োজন হয়, কিন্তু গরিব হতে বেশি সময় প্রয়োজন হয় না। মনে রাখবেন, যে অতীত ভোলাতে পারবে তাকে ভবিষ্যৎ করো। নিজের পরিচয়ে পরিচিত হওয়ার চেষ্টা করুন। কোনো বড় নেতার পাশে দাঁড়িয়ে ছবি তোলা মানে এই নয় যে আপনি একজন বড় নেতা। যদি আয়নায় মানুষের চেহারা না দেখা গিয়ে চরিত্র দেখা যেত, তাহলে মানুষ চেহারা সুন্দর না করে চরিত্র সুন্দর করার প্রতিযোগিতায় ব্যস্ত থাকত। বুঝলে প্রিয়, ভালোবাসা পিথাগোরাসের কোনো উপপাদ্য নয় যে প্রমাণ করতেই হবে। ভালোবাসা রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতার মতো, যা শুধু উপলব্ধি করতে হয়। আমি বিশ্বাস করি যে কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে জগতের কোনো শক্তি তাকে বঞ্চিত করতে পারে না। পৃথিবীতে সবথেকে বড় কর্মজীবী মানুষ হচ্ছে মা। মজুরি নেই, ওভার টাইম নেই, দাবি নেই, ছুটি নেই, শর্ত নেই, স্বার্থ নেই, নিঃস্বার্থভাবে খেটে যাচ্ছেন সারাটা জীবন। তুমি যত সেজদা দেবে, আল্লাহ রবুল আলামিন তত তোমার গোনা মাফ করবেন। পৃথিবীতে যদি কঠিন বলে কিছু থাকে, সেটা হলো মানুষ চেনা। তর্কে জেতা বুদ্ধিমানের কাজ নয়, বরং তর্কে না যাওয়াটাই বুদ্ধিমানের কাজ। মানুষ কখনো ইচ্ছা করে বদলায় না। কিছু মানুষের অবহেলায়, কিছু মানুষের স্মৃতি, কিছু মানুষের ব্যবহার আর পরিস্থিতি ও সময় মানুষকে বদলাতে বাধ্য করে। তার পিছনে দৌড়িও না যে তোমাকে এড়িয়ে চলে। যদি ভাবো তুমি মানুষ চেনো, তাহলে তুমি বোকা। আমি সবসময় নিজেকে খুশি ভাবি, কারণ আমি কারো কাছে কখনো কিছু প্রত্যাশা করি না। কারো কাছে কিছু প্রত্যাশা করাটা সবসময়ই দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। যে তোমাকে পাত্তা দেয় না, তাকে পাত্তা দেওয়ার কোনো দরকার নেই, কারণ সবসময় এটা জানবে তুমি, জুতা যতই দামি হোক না কেন তা কিন্তু পায়ে ব্যবহৃত হয়, আর টুপি যত কম দামি হোক না কেন তা কিন্তু মাথায় ব্যবহৃত হয়। তদ্রূপ একজন নীতিহীন অসৎ কোটিপতির চেয়ে একজন আদর্শবান গরিব মানুষের মর্যাদা অনেক বেশি। যদি কোনো কিছু পেতে আল্লাহ আপনাকে অপেক্ষা করান, তখন ধরে নেবেন আপনি আল্লাহর কাছে যা কিছু চেয়েছেন এর চেয়েও ভালো কিছু পেতে যাচ্ছেন। পাখি কখনো ডাল ভেঙে পড়ে যাওয়ার ভয় করে না, কারণ তার বিশ্বাস ডালের ওপর নয়, ডানার ওপর। তাই জীবনে চলার পথে নিজের ওপর বিশ্বাস রাখো, অন্য কারো কাছে নয়। মানুষের জীবনে যে জিনিস থাকা সবচেয়ে বেশি প্রয়োজন তা হলো ধৈর্য, কারণ ভালো সময় পাওয়ার জন্য মানুষের ধৈর্যের প্রয়োজন, আর খারাপ সময় কাটিয়ে ওঠার জন্য মানুষের ধৈর্যেরই প্রয়োজন হয়। জীবনের প্রতিটি সিঁড়িতে পা রেখে উপরে ওঠা উচিত। ডিঙিয়ে উঠলে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। উঠে দাঁড়াতে একটা হাত লাগে, আর ঘুরে দাঁড়াতে একটা আঘাত। আমি চেষ্টা করি সবার সাথে সব সময় ভালো ব্যবহার করতে, কারণ আমি সারা জীবন থাকবো না, কিন্তু আমার স্মৃতিগুলো সারা জীবন মানুষের মনের মধ্যে থাকবে। আমরা যাদের ভিক্ষুক বলি ওনারা ভিক্ষুক না, যারা চেয়ারে বসে ক্ষমতার জোরে জনগণের টাকা মেরে খায় তারাই আসল ভিক্ষুক। 1000 জন যোগ্য ব্যক্তির মৃত্যুতে যে ক্ষতি হয় তার চেয়ে বেশি ক্ষতি হয় যখন কোনো অযোগ্য ব্যক্তি ক্ষমতায় আসে। সম্মানের প্রশংসা জোর করে পাওয়া যায় না, অর্জন করে নিতে হয়। জীবনে একা থাকতে শেখার দরকার আছে, কারণ সবচেয়ে খারাপ মুহূর্তগুলো একাই কাটাতে হয়। হার মেনো না। আজকের দিনটা হয়তো কঠিন, আগামী দিনটা হয়তো আরও কঠিন হবে, কিন্তু পরের দিন নতুন সূর্য উঠবেই।